আচ্ছা, আসলে কি তোমার বোর্ড চ্যালেঞ্জ করা উচিত? বোর্ড চ্যালেঞ্জ করলে নম্বর বাড়িয়ে বাড়িয়ে দিবে কিনা, নাম্বার কমে কিনা, রেজাল্ট পরিবর্তন হওয়ার সম্ভাবনা কতটুকু, খাতা কিভাবে দেখা হবে, কয়টি বিষয়ে বোর্ড চ্যালেঞ্জ করলে রেজাল্ট পরিবর্তন হইতে পারে, বোর্ড চ্যালেঞ্জের আবেদন নিজে করবে নাকি দোকান থেকে করবে, আমরা এই টপিকগুলো নিয়ে কথা বলবো। শিক্ষার্থীরা পাগল বানিয়ে ফেলছে বোর্ড চ্যালেঞ্জ নিয়ে আলোচনা করতে করতে। তা আমি আসলে তোমাদেরকে একটু ছোট্ট করে এক্সপ্লেন করি বোর্ড চ্যালেঞ্জের ব্যাপারটা আসলে তোমরা করবা কিনা। আমরা অলরেডি তোমাদেরকে বোর্ড চ্যালেঞ্জ আবেদন করার একটা পুরো ডিটেলস ভিডিও দিয়েছি। তোমরা যারা আমাদের আগের ভিডিও দেখো না, এই ভিডিওটিকে আগের ভিডিওটা একটু দেখো, তাহলে তুমি বোর্ড চ্যালেঞ্জ আবেদন নিয়ম এবং যাবতীয় আবেদন শুরু শেষ এগুলো সম্পর্কে জানতে পারবা। বাট বেসিক্যালি আমরা এখানে কথা বলবো থিওরিক্যাল বিষয়টা নিয়ে, যে কেন বোর্ড চ্যালেঞ্জ করবে, তোমার কি board challenge result board challenge করা উচিত কিনা, কেন করবে, এই টপিকটা একটু বুঝতে শিখো। অনেকে আমাদেরকে বলছো ভাই আমি এত পাইছি এত পাইছি, আমার কি নাম্বার বাড়াই দিবে, আমি ফেল করছি, আমি কি বোর্ড চ্যালেঞ্জ করবো? আমি আগে তোমাদেরকে একদম ডিরেক্ট পয়েন্টে কথা বলি, ফেল যারা করেছো তারা সবাই বোর্ড চ্যালেঞ্জ করার আবেদন করো, সবাই বোর্ড চ্যালেঞ্জ করো। কেন বলছি? সবার রেজাল্ট চেঞ্জ হবে না আমি জানি, কিন্তু সেখানে যদি লাকিলি তোমার রেজাল্ট চেঞ্জ হয় তাহলে কি সেটা যথেষ্ট নয়? হ্যাঁ, 300-400 টাকা জীবনে অনেক কামাই করবা, এখন তোমার এই টাকাগুলো শিক্ষা বোর্ড অনেক ইনকাম করবে তোমাদের বোর্ড চ্যালেঞ্জ করার মাধ্যমে, অনেক অনেক কোটি কোটি টাকা তারা আয় করবে, কিন্তু তোমার সেই চিন্তা করার দরকার নেই তারা আয় করছে কিনা, তুমি তাদেরকে লস করাবা দরকার নাই, তোমার ফায়দা হচ্ছে কিনা সেটা তুমি দেখো। 300 টাকা দিয়ে তুমি আবেদন করলে ফার্স্ট অফ অল তোমার এই জিনিসটা ক্লিয়ার হচ্ছে যে তুমি একটা রিস্ক নিচ্ছ বা তোমার একটা সম্ভাবনা আছে রেজাল্ট পরিবর্তন হওয়ার। যদি না হয় তাহলে তো কিছু করার নেই, হইলো না, আর যদি হয় তাহলে তো আলহামদুলিল্লাহ, অবশ্যই আলহামদুলিল্লাহ, আমরা আশা তো রাখি ইনশাল্লাহ, পজিটিভ চিন্তা করি, বাকিটা আল্লাহ তাআলা দেখে নিবে, ঠিক আছে। সেকেন্ড যে বিষয়টা আসতেছে সেটা হচ্ছে যে বাকি বিষয়গুলো নিয়ে আমরা ডিসকাস করছি। চলো, আর যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে করে রাখো, পাশে বেল আইকন বাজিয়ে রাখো। আরেকটা ব্যাপার ক্লিয়ার করতে চাই, বোর্ড চ্যালেঞ্জের আবেদন অনলাইনে তুমি নিজে আবেদন করতে পারবা। আবেদন নিয়ে কালকে সকালবেলা ভিডিও পাবা, বা এই 17 তারিখ তোমাদের আবেদন শুরু হচ্ছে কয় তারিখে? 17 তারিখ 9টায়। আমরা তোমাদেরকে 10টার মধ্যে ভিডিও আপলোড করে জানিয়ে দিব। সেক্ষেত্রে আবেদন করতে কোনো টাকা পয়সা কারো দিতে হবে না, নিজে আবেদন করতে পারবা, টাকা দিবা বিকাশের মাধ্যমে, সব কিছু নিজে নিজে করতে পারবা। সেখানে আমাদেরকে অনেকেই ফোর্স করতেছো, মেসেজ করতেছো আমাদের নাম্বারে, এগুলো বিরত থাকো ভাইয়া। মেসেজ করলে কোনো রিপ্লাই পাবা না, কারণ আমাদের ওটা কোর্সের নাম্বার। যারা কোর্সের নাম্বারে মেসেজ করতেছো, কোর্সের নাম্বারে কোনো ব্যক্তিগত মেসেজে রিপ্লাই দেওয়া হবে না। কোর্স সম্পর্কিত তথ্যগুলো জানতে যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হবে তাদের জন্য এই নাম্বারটা। সেকেন্ড যে বিষয়টা আসতেছে সেটা হচ্ছে যে তোমরা নিজেরা আবেদন করতে পারবা, কোনো টাকা পয়সা কাউকে দিয়ে আবেদন করার দরকার নেই, নিজেই পারবা। তুমি বড় হইছো না, নিজের কাজ নিজে করতে শিখো। সামনে কত কিছু আছে, বিশ্ববিদ্যালয় ভর্তির আবেদন, সামথিং এটা ওটা, তো সব কিছু তোমার কিন্তু লাগবে, ঠিক আছে। সো তোমার মূল বিষয়টা হচ্ছে তোমাকে এবার নিজের মতো করে আবেদন করার পরামর্শ আমি তোমাকে দিব। এবার আমরা যে কথা বলি যে বোর্ড চ্যালেঞ্জ কেন করবো, আশা করি বুঝেছো। যারা ফেল করেছো তারা করো, আর নাম্বার কম পাইছো যারা বা যাদের 1-2 নম্বরের কারণে গ্রেড মিস গেছে তারা এই পয়েন্টগুলো বোঝো, দেন তুমি বোর্ড চ্যালেঞ্জ করো। আর তোমার আমি প্রথমে যে পয়েন্ট নিয়ে কথা বলবো, বোর্ড চ্যালেঞ্জ করলে কত নম্বর বাড়িয়ে দিতে পারে, এই একটা টপিক। যারা ফেল করেছো তাদের কত নম্বরে ফেল করেছো এটা দেখা যাবে না, এটা বোর্ড থেকে দেখানোর ই নাই, ঠিক আছে। সেক্ষেত্রে তোমার সেই সুযোগটা ফার্স্ট অফ অল নাই। সেকেন্ড যে বিষয়টা আসতেছে সেটা হচ্ছে যে তোমাকে আবেদন ওখানে মানে তোমার করতেই হবে, যেহেতু ফেল আসছে সেক্ষেত্রে হয়তো 1 নম্বরের কারণে ফেল করতে পারো, কিংবা 2 নম্বরের কারণে ফেল করতে পারো, আবার ওএমআর এর কারণে ফেল করতে পারো, আবার কোনো কোনো পয়েন্টে ফেল করতে পারো, সিকিউতে ফেল করতে পারো, এমসিকিউতে ফেল করতে পারো। তুমি যদি আবেদন করো, তোমার যে সকল বিষয়ে তোমরা ফেল করেছো, তোমার বাংলায় ফেল করছো, তোমাকে কিন্তু 300 টাকা দিয়ে আবেদন করতে হবে। তুমি ইংরেজিতে ফেল করেছো, তোমাকে 300 টাকা দিয়ে অ্যাপ্লাই করতে হবে, কারণ প্রথম ও দ্বিতীয় পত্র 150 150 করে 300 টাকা দিয়ে অ্যাপ্লাই করতে হবে। তাই তুমি ওখানে সম্পূর্ণ বিষয় অ্যাপ্লাই করবা, পত্রে না। ওকে, দেন আসছে যদি নাম্বার বাড়িয়ে দেওয়ার ক্ষেত্রে যে সকল শিক্ষার্থীরা 89 পাইছো, 1 মার্কের কারণে 80 পাও নাই, মানে এ প্লাস পাও নাই। অনেকে দেখা যায় যে টোটাল 100 ধরুন যে 59 পাইছো, 1 মার্কের কারণে 160 পাও না, এ প্লাস পাও নাই। হয়তো 139 পাইছো, 1 মার্কের কারণে এ প্লাস পাও নাই। হয়তো কেউ 99 পাইছো, কেউ 19 পাইছো। এই যে আমি আবারও বলতেছি 98, 99, 18, 118, 119, তারপর হচ্ছে তোমার ধরুন যে 138, 139, 158, 159, এরকম যে নাম্বারগুলো রয়েছে তারাও বোর্ড চ্যালেঞ্জ করতে পারো। লাকিলি তোমাদের অনেকেরই এ গ্রেড থেকে এ প্লাস চলে আসবে, অনেকেরই গ্রেড বৃদ্ধি হইতে পারে যদি শিক্ষকরা মনে করে 1-2 নাম্বার সেখানে তুমি পাও, তোমাকে দিয়ে তোমার গ্রেডটা বৃদ্ধি করবে। তাই ক্ষেত্রে আমার মনে থাকবে যে তোমার 1 থেকে 2 নাম্বার বা তোমার কাছে যদি টাকা পয়সা বেশি থাকে তাহলে তুমি 3 নাম্বার পর্যন্ত ডিস্টেন্সে তুমি অ্যাপ্লাই করতে পারো, নাম্বার তোমাকে বাড়ায় দিতে পারে তারা। তবে এটা কোনো কনফার্মেশন নাই যে দিবি, এরকমের কোনো কনফার্ম কেউ দিতে পারবে না। এটা জাস্ট একটা তুমি সম্ভাবনা রয়েছে তোমার, ঠিক আছে? সবার যে রেজাল্ট চেঞ্জ হবে, আমি আবারও বারবার বলছি সবার রেজাল্ট চেঞ্জ হবে না, কিন্তু তোমার তো একটা কনফিউশন তুমি ক্লিয়ার করে নিতে পারো। সেকেন্ড একটা ব্যাপার হচ্ছে যে তোমার এখানে যে বোর্ড চ্যালেঞ্জ করবে, অনেকের বলে যে ভাই আমি রেজাল্ট হয়তো বা আমি যে রেজাল্টটা পাইছি সেটা আমি যোগ্য না, আরও বেশি পাইতাম, এক্ষেত্রে রেজাল্ট কম আসছে। সেক্ষেত্রে তোমার এই যে 1-2 মার্কের যে আমি কথা বললাম, এগুলোর কথা বাদ দিয়ে তুমি ডিরেক্টলি বোর্ড চ্যালেঞ্জ করো। কারণ যদি তোমার কাছে মনে হয় যে তোমার রেজাল্ট কম আসছে, তুমি কনফার্ম তোমার রেজাল্ট আরও বেশি আসার কথা, মার্ক আরও বেশি আসার কথা, কিন্তু তোমাকে সেটা তারা দেয় নাই, তাহলে অফকোর্স বোর্ড চ্যালেঞ্জ করো, এটাই বলবো তোমাকে আমি। বোর্ড চ্যালেঞ্জ করলে নাম্বার কমে কিনা, এই প্রশ্নের অ্যান্সার একদম সিম্পল, নো, নাম্বার কমে না, হয় বাড়বে নয় যেটা আছে সেটাই থাকবে। নাম্বার কমানোর কোনো সুযোগ নাই, নাম্বার কমানোর কোনো সুযোগ নাই, ঠিক আছে? বোর্ড চ্যালেঞ্জ করলে রেজাল্ট পরিবর্তন হওয়ার সম্ভাবনা কতটা? সম্ভাবনা হচ্ছে বলতে পারো যদি আমি বলি 95% নাই, 5% আছে। কারণ শিক্ষার্থীরা যারা অ্যাপ্লাই করে তাদের মধ্যে 95% স্টুডেন্ট রেজাল্ট চেঞ্জ হয় না, 5% স্টুডেন্ট রেজাল্ট চেঞ্জ হয়। 1 লাখ শিক্ষার্থী অ্যাপ্লাই করেছে, রেজাল্ট চেঞ্জ হয়েছে 5,000-এর, তার মানে 5%ই তো হয়, তাই না? সো এক্ষেত্রে তোমরা এরকমভাবে ধরো যে 90% চান্স নাই, 10% আছে, বাট ওই 10%ই অনেক শিক্ষার্থী লাইগা যায়। ধরো না যে প্রতি বছর 3 লাখ শিক্ষার্থী অ্যাপ্লাই করে, সেখানে রেজাল্ট চেঞ্জ হয় 15,000। এখন এই 15,000 শিক্ষার্থী কি কম? হ্যাঁ, 3 লাখের তুলনায় কম। যদি শিক্ষা বোর্ডগুলো বা শিক্ষা মন্ত্রণালয় আরও গুরুত্ব সহকারে বোর্ড চ্যালেঞ্জকে প্রায়োরিটি দেয়, আরও ভালোভাবে খাতাগুলো পুনরীক্ষণ করে, একদম খুঁটে খুঁটে দেখে, তাহলে এই যে 15,000 না, সেটা 25,000, 30,000ও যেতে পারে, 50,000ও যেতে পারে। আমি জানি না তারা রেজাল্ট দিতে গিয়ে এত পরিমাণে সততা দেখাইছে, আমি তাদের কাছে রিকোয়েস্ট করবো তারা যেন বোর্ড চ্যালেঞ্জ করতে সততা দেখায়।
বোর্ড চ্যালেঞ্জ যে তারা দেখাবে, বোর্ড চ্যালেঞ্জে শিক্ষার্থীরা 300-400 টাকা দিয়ে করতেছে, এক একজন স্টুডেন্ট 1000-2000 টাকা পর্যন্ত বোর্ড চ্যালেঞ্জ করবে, তাদের জন্য সততা দেখায়, তারা যেন সঠিকভাবে বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা মূল্যায়ন করে, এই বিষয়টার প্রতি কথা থাকবে। বোর্ড চ্যালেঞ্জ খাতা কিভাবে দেখা হয়? বোর্ড চ্যালেঞ্জের খাতা মূলত তিনভাবে দেখা হয়, আবারও বলতেছি। এক, তোমার যদি ফেল করো, বিশেষ করে রোল, রেজিস্ট্রেশন নম্বর, ওএমআরটা ভালো করে দেখা হবে। দুই, তোমার পরীক্ষায় যে নাম্বার শিক্ষক দিয়েছে সেই নাম্বারে কোনো জায়গায় তোমার নাম্বার দেওয়া মিসিং আছে কিনা। ধরো না যে ক নম্বরে মিসিং আছে, সে নাম্বার দিতে ভুলে গেছে, শিক্ষকের চোখে পড়ে নাই, বা গ নম্বরে ঘ নম্বরে এমনভাবে লিখছো শিক্ষক দেখতে পারে নাই, সেক্ষেত্রে তোমার এই বোর্ড চ্যালেঞ্জের সুযোগটা কাজে লাগবে এবং সেক্ষেত্রে সেখানে তুমি খাতায় নাম্বার পাবা। আবার দেখা যায় তোমার শিক্ষক নাম্বার দিয়েছে, সব কিছু করেছে, কিন্তু যোগফলে ভুল করছে, সে ওএমআর ফর্ম পূরণে ভুল করছে, এই যে দুই তিনটা সেক্টর আছে এইগুলোতে দেখবে। কিন্তু শিক্ষক নাম্বার অলরেডি দিয়েছে, ধরুন একটা প্রশ্নে শিক্ষক নাম্বার সৃজনশীলে দিয়েছে 10-এ 6 দিছে, ওইখানে কখনোই 6কে কেটে 7 বা 8 বানাবে না, কারণ ওইটা কাটার অধিকার শিক্ষা বোর্ডের কর্মকর্তারা রাখে না, এটা সঠিকটা জানো, ঠিক আছে? কারণ অনেকেই বলবে যে খাতা নম্বর 6কে 7 বানাই দিচ্ছে, 8কে 10 বানাই দিচ্ছে, কেউ 2 মার্কের কারণ কম পাইছে খাতার মধ্যে এটা কেটে 2 মার্ক বাড়িয়ে দিচ্ছে, এরকমের কোনো নিয়ম নাই, এটা করবে না কোনো শিক্ষা বোর্ডের কর্মকর্তারা। এটা মানে তোমরা যদি বলে এটা হচ্ছে অন্যায়, এটা করবে না, এটা নিয়ম। যদি তারা অন্যায় করে সেটা আলাদা ব্যাপার, আর আমি চাই অন্যায় করুক, সবাই পাশ করাই দিক, এই যে 6 লাখ 5 লাখ ফেল করছো সবাই পাশ করাই দিক। বোর্ড চ্যালেঞ্জ করলে কয়টি বিষয়ে রেজাল্ট পরিবর্তন হতে পারে? বোর্ড চ্যালেঞ্জ করলে মিনিমাম যদি বলি সব বিষয়ে রেজাল্ট পরিবর্তন হতে পারে, যদি তারা তুমি যদি যোগ্য হও বা তুমি যদি পাওয়ার মতো হও। আর যদি এমন হয় যে তোমার রেজাল্ট পরিবর্তন হবে না একটা, সেক্ষেত্রে একটা নাও দিতে পারে। সেখানে তোমার কয়টা হবে সর্বোচ্চ এরকম কোনো হিসাব নাই, যেটা যেটা তোমার রেজাল্ট চেঞ্জ হওয়ার সেটা হবে, আর যেটা যেটা হওয়ার নাই সেটা হবে না। সেক্ষেত্রে তুমি কয়টা আবেদন করছো বা কী করছো সেটা তোমার উপর ডিপেন্ড করে। বোর্ড চ্যালেঞ্জের আবেদন নিজে করবে নাকি দোকান থেকে? সিম্পল, এই যে অনলাইন ওয়েবসাইট তো নিজেই করতে পারবে। আগে টেলিটক সিম ছিল, যার কারণে টেলিটক সিম থেকে টাকা পাঠাইয়া অনেক কাহিনী করতে হইতো, টেলিটক সিম সবার কাছে থাকা লাগতো, বাট এখন অনলাইনে এই যে দেখতে পাচ্ছ এখানে বলা আছে বিকাশ, নগদ, রকেটের মাধ্যমে তোমরা এখন বোর্ড চ্যালেঞ্জ করতে পারবা, এই যে দেখতে পাচ্ছ টাকা দিতে পারবা। সেক্ষেত্রে এই ফি পরিশোধ নিয়ে যত ঝামেলা, আবেদন তো যে কেউ করতে পারে, এখন তো অনলাইন আবেদন আমরা তোমাদেরকে দেখিয়ে দিব কালকে আবেদনের পুরো প্রসেসটা। তো এক্ষেত্রে তোমরা আমাদের সাথে অবশ্যই সাবস্ক্রাইব করে যুক্ত থাকবা, আর তোমাদের কোনো প্রশ্ন থাকলে তোমরা জানাতে পারো। আর তোমরা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে চাও, যারা পাশ করেছো অলরেডি কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে চাও, তারা আমাদের অনার্স ইনফরমেশন Shovon Study চ্যানেলটি সাবস্ক্রাইব করো, সেখানে তোমাদের এই বিষয় নিয়ে আমরা ডিসকাস করছি। সকলে ভালো থাকবা, আল্লাহ হাফেজ।